আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার টাইটেল দেখে সবাই বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ের উপর কথা বলবো। তো অ্যাকচুয়ালি দেশি কবুতর পালনে লাভ না ক্ষতি, তো সেটাই আপনাদেরকে বলবো। আমার এখানে প্রায় 15-20 জোড়া কবুতর আছে। তো প্রত্যেকটা কবুতরই প্রায় ডিম বাচ্চা নিয়ে বসে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এক জোড়া কবুতর বাচ্চা দিয়েছে, প্রায় কয়দিন হবে, প্রায় 7 দিন হবে বাচ্চাটা ফুটেছে। তো কবুতর যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ লাভ হবে, লস হবে না। তো যদি আপনার অ্যাকচুয়ালি হয় কি, এই ছোটো বাচ্চাগুলো যখন আমরা বড় করি ওইগুলো ডিম আসতে আসতে প্রায় 4-5 মাস সময় লেগে যায়। তো এই সময়টার জন্য, তো এই সময়ের মধ্যে আপনার অনেক খাবার খাওয়াইতে হয়, অনেকটা সময় নষ্ট হয়ে যায়, সেজন্য আর কি সেক্ষেত্রে অনেক খামারিদের লস হয়। কিন্তু আপনি যখন রানিং 10, 15, 20 জোড়া কবুতর থাকবে তখন আপনার প্রতি মাসেই প্রায় দেখা যাচ্ছে যে আপনার 90% ফিডব্যাক আসবে। এখান থেকে আপনার লস হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো দেখতেই পাচ্ছেন যে কবুতর অনেক, অ্যাকচুয়ালি দেশি কবুতর অনেক রাগী হয়, এরা কখনোই এদের ডিম বাচ্চাকে নিতে দেয় না, হাত দিতে দেয় না, অনেক সেফটি ফার্স্ট আর কি, কি বলবো আপনাদের। তো আপনারা যারা কবুতর পালেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানেও ডিম নিয়ে বসে আছে একজোড়া কবুতর। আর আপনারা যদি কবুতর পালন করে থাকেন তাহলে অবশ্যই মাসিক কোর্সগুলো করিয়ে নেবেন। তো আমার এই নিয়ে একটা ভিডিও আসতেছে, তো আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। তো কোন রোগের জন্য কী ওষুধ খাওয়াবেন সব কিছু ইনশাল্লাহ ডিটেলস দেওয়া থাকবে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমার প্রায় মোটামুটি সবগুলো কবুতরই ডিম বাচ্চা নিয়ে বসে আছে, এখানেও বাচ্চা নিয়ে বসে আছে। শুধু কবুতর পালন করলেই হবে না, এদেরকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এদেরকে সপ্তাহে 2-3 দিন গোসল করাতে হবে। সবথেকে ভালো হয় যদি আপনি পটাশ পানি দিয়ে গোসল করিয়ে দেন এদেরকে। আর কৃমি কোর্স করাতে হবে 3 মাস পর পর। আর আমার এখানে আমি পুরো একটা ঘরই ওদের জন্য রেখে দিছি যে ওরা ভাবে সুন্দরভাবে থাক। এখানে পানি খাচ্ছে, পানির পাত্র, খাবারের পাত্র সব কিছু আলাদা আলাদা করে রাখা আছে। তো আমার এখানে প্রায় 30-35 জোড়া খোপ আছে, কবুতর আছে প্রায় 20-25 জোড়ার মতন। তো এদেরকে খুব একটা বেশি সময় দিতে হয় না। আমি সকালে আপনার আধা ঘন্টা সময় দিচ্ছি, বিকেলে আধা ঘন্টা সময় দিচ্ছি, that's enough. তো এর থেকে বেশি আর সময় আমি দিতে পারি না। তবে সময় দিতে পারলে পরে এদের ডিম বাচ্চা পার্সেন্টেজটা অনেক ভালো আসে, কিন্তু আমি এত সময়টা দিতে পারি না অ্যাকচুয়ালি ব্যস্ত থাকার কারণে। তো আপনারা চাইলে পরে দেশি কবুতর দিয়ে শুরু করতে পারেন। আসলে দেশি কবুতর দিয়ে পালন করলে পরে আপনি অবশ্যই লাভবান হবেন।
কারণ দেশি কবুতর দিয়ে পালন লাভবান হবেন এই জন্য, কারণ দেশি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, ফেন্সি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। আর দেশি কবুতর আপনার মাসে প্রায় যদি 12 মাসে প্রায় 12 জোড়া বাচ্চাই দিয়ে থাকে এরা। তো এখানে অল্প অল্প পরিসরে আমি শুরু করেছি, আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আরও শুরু করতে পারেন। আমি অ্যাকচুয়ালি শখের বিষয়ে পালন করতেছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা চাইলে শুরু করতে পারেন। তো আশা করি সবাই এখানে আপনার ডিম নিয়ে বসে আছে, অনেক রাগী। অ্যাকচুয়ালি দেশি কবুতরগুলো অনেক রাগী হয়ে থাকে, এরা আপনার হাত দিতেই দিবে না, মানে যেভাবেই হোক এরা এদের ডিম বাচ্চা রক্ষা করবে। তো উপরেও আছে একজোড়া ডিম নিয়ে বসে আছে এখানেও। তো আপনারা সাধারণত আপনারা যদি কবুতর পালেন তাহলে পরে পালতে পারেন। তো আমি বলবো না যে এখানে লস হয়, কারণ আমার এখন পর্যন্ত লস হয় নাই। আমার যতগুলো কবুতর আছে ইনশাল্লাহ সবগুলো রানি, সবগুলা থেকে প্রতি মাসে ডিম বাচ্চা পাচ্ছি আমি। এখানেও এক জোড়া ডিম নিয়ে বসে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যতগুলো কবুতর আছে সবগুলো ডিম বাচ্চা নিয়ে বসে আছে, 100% ডিম বাচ্চা। তো আপনারা যদি কেউ কবুতর নিতে চান তো আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি এখানে গ্রিড রেখে দিচ্ছি, এখানে ইটের যে এগুলা আপনার গুঁড়িগুলা সেগুলা দিয়ে থাকি, এখানেও রাখা আছে, মানে এক্সট্রা দিয়ে রাখি, কারণ এরা প্রচুর পরিমাণে গ্রিড খায়, গ্রিড পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।